হ্যালো ফ্রেন্ডস, সবাইকে very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কয়েকটা দিন থেকে না আমি ব্লগ ঠিকঠাক দিতে পারছি, লাইভে তো আসতেই পারছি না, না শর্ট ভিডিও দিতে পারছি, কারণ পুজোর পরে থেকে বাড়ির ঘরে সবারই শরীর খারাপ, বুঝলে তো। এই কয়দিন তো আমি মোটামুটি অসুস্থই বলতে গেলে চলে। কালকের থেকে বাবানের প্রচণ্ড জ্বর ছিল, কালকে আমি কোনো ভিডিও করিনি, কালকে আমি সারাদিন ক্যামেরা অন করিনি, কারণ বাবানের শরীর খারাপ থাকলে মানে আমি পাগল। আর কালকে মানে ভোরের থেকে এতটাই জ্বর ছিল যে কালকে সারাটা দিন মানে ছেলে জ্বরে মানে কি বলবো বেহুশ, সারাদিন শুয়েছিল। রাত্রি 10টা 11টার পর থেকে কিছুটা স্বাভাবিক। তো আজকে ঠাকুর কুলে জ্বরটা নেই, তো আজকে মনটা মোটামুটি ঠিক আছে, তাই ভাবলাম যে ব্লগটা সকালে স্টার্ট করতে পারিনি, তাই ভাবলাম এখন একটু স্টার্ট করি ব্লগটা। তো লাঞ্চে চলে এসেছি, রান্নাবাড়িও তেমন কিছু হয়নি, কালকে শুধু মাছের ঝোল আর ভাত করেছিল, কারণ ছেলে অসুস্থ মানে খাওয়া দাওয়া বন্ধ আমার। সকালে কালকে সারা সকালে ও খায়নি, আমিও খাইনি, দুপুরবেলা এসে ওকে একটু ভাত খাইয়ে দিয়ে আমি খেয়েছি। তো রাতেও ওইরকমই, তো আর কিছু রাতে সবজি হয়েছিল, মাছের ঝোল হয়েছিল আর রাতে একটা সবজি হয়েছিল আর রুটি করেছিলাম। মানে ছেলে অসুস্থ থাকা মানে ঘরে খাওয়া দাওয়া টোটালি বন্ধ। তো আজকে কি রান্না হলো দেখো, দুটো ডিম সেদ্ধ হয়েছে, এখন বাফান ডিমগুলোকে ছুলতে চলে এসেছে, বুঝলে। ডাল হয়েছে, আর হয়েছে ডাল, আর এখানে আছে পেঁপে ভাজি। এই হচ্ছে আজকের আমাদের রান্নাবাড়ি। তো এই হলো রান্না। আর আমি অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, কারণ শরীরটা তো তেমন একটা ঠিক নেই, তো অল্প কিছু কাছাকাছি না করলেও হবে না, অনেক কাছাকাছি বাকি আছে। তো ভাবলাম আরও কিছু কাজও, বাট দেখছি ওয়েদারটা খারাপ খারাপ করছে। আর কয়েকটা দিন থেকে মনটা খুব খারাপ, কারণ চারপাশে এত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। সেদিন লাইভে আসবো, খাওয়া দাওয়া করে ভাবছি লাইভে আসবো, যেই মোবাইলটা অন করেছি চারপাশে এরকম বন্যা পরিস্থিতি দেখে মনটা আর কিচ্ছুতেই ভালো লাগলো না, মনটা খারাপ হয়ে গেলো। বাবানকে বলছি আমি আর লাইভে আসবো না, এইসব দেখে আমার মানে ভালো লাগছে না, এত মানুষ মারা যাচ্ছে, এত পশু পাখি মারা যাচ্ছে, চারপাশে মানুষ এত ঘর বাড়ি সব এত, মানে আমি টেনশনে পড়ে গেছি না আমরা বন্যা। বাবান বলে তুমি এত টেনশন করো না, আমাদের এদিকে জল আসবে না। নিজেরটা দিয়ে তো বোঝা যায় বলো, নিজের বিপদে পড়লে যেমনটা হয় মানুষেরটাতেও ঠিক সেরকমই খারাপ লাগে। তো চারপাশে এত বন্যা পরিস্থিতি আসে, মানে সিকিম বলো, দার্জিলিং বলো, এত লোক আটকে আছে, সো এইসব চিন্তা ভাবনা করে আমার মনটা এতটাই খারাপ হয়ে গেল, তো সেই কারণে লাইভে এলাম না। তা কালকে তো বাবানের শরীরটা প্রচণ্ড খারাপ, সেই কারণে আসিনি। একের পর এক সমস্যা আমার জীবনে চলেই আসছে। যাই হোক, সব সমস্যাকে অতিক্রম করে এগিয়ে যেতে হবে, এটাই মানুষের জীবনে মানে চলতেই হবে, যতদিন জীবন আছে ততদিন সমস্যা আছে। তো চলো অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, অল্প কিছু নিয়ে নিয়েছি, বেশি কাছাকাছি করবো না। এগুলোকে কেচে স্নানটা করে আসি। চোখ মুখের অবস্থা দেখছো, যেমন বাবা না সেরকম আমার। তো চলো।
তো চলে এসেছি ডিউটি থেকে। ডিউটি থেকে আসার পর দেখলাম বাবা সন্ধ্যাটা দিচ্ছে, তো আমি ছাদে গিয়ে জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, চাটা বসিয়ে দিলাম, চাটা হয়ে গেছে। চাটা হলো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেলো, কেমন মাথাটা গরম। আর চাটা চলো নামিয়ে নিই। চাটা হয়ে গেছে, তো চলো চাটা খেয়ে নেই সবাই মিলে। জামা কাপড়গুলো কাচার পর আর একটুকু সময় পাইনি যে তোমাদের সাথে কথা বলবো, বুঝলে? সেই কারণে এলাম পটাপট একটু ভাত খেয়ে চলে গেলাম, আর কথা বলার সময় হয়নি, তাই ভাবলাম তো চলো আগে চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলো, ভাতটা বসিয়েছি, ভাতটা এখনও হয়নি, বাবানের বায়না শেষ নেই, বুঝলে? কী কী রান্না হলো? রান্না হলো আলু পটলের তরকারি, এখানে আছে লতি, কচুর লতি, আর এখানে তো সকালে একটু পেঁপে ভাজা রয়ে গেছে, এখানে একটু ডাল আছে, আর কি বলতো, আরে বাবানের বায়না আমাকে ডিম এরকম করে বানিয়ে দাও, তো একটা ডিম সেদ্ধ করে বাবানকে একটু বানিয়ে দিলাম, বাবানের জন্যই শুধু হচ্ছে, আমার জন্য করতে বললো, বাট আমার এখন দুবেলা ডিম খেয়েছি, আমার এখন আর ডিম খাওয়ার এনার্জি নেই, তো বাবানের জন্য একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু মশলা দিয়ে একটা ডিম করে দিলাম, এটা হলো বাবানের জন্য। আর ভাতটাও এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তো এই হলো আমাদের রাতের মেনু। তো বাবান খেতে যাচ্ছে, ভাতটা এখনও হয়নি, বলছে আমাকে ভাত ঠান্ডা ভাত আছে ওটা দিয়ে দিয়ে দাও, দেখি ভাতটা হোক তারপরে দেবো হচ্ছে। আর দেখছো কি গরম লাগছে। তো চলো ভাতটা নামিয়ে নেই, গ্যাসটা বন্ধ করে কাজগুলো করে নেই। তো চলো ফ্রেন্ডস, অনেকদিন পর আজকে লাইভে এলাম, তো সবার সাথে কথা হলো, ভালোই লাগলো। তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, Abhik Mitra Vlogs-এর পাশে থেকো, Abhik Mitra Vlogs-কে সাপোর্ট করো। Good night, tata, Radhe Radhe. কালকে অনেকে দেখা হচ্ছে সবার সাথে, সবাই ভালো থেকো, টাটা।